আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আছি মান্ডা ছাতা মসজিদ এর সামনে যেই আপনার মাংসের দোকানটা আছে সেখানে। প্রথমেই দেখতে পাচ্ছেন এই দোকানে খুবই সুন্দর একটি লাল গরু আনা হয়েছে। তো আসলে এখানে দুইটা কিংবা তিনটা দেশি গরু আনা হয়নি, এখানে মোটামুটি ভালোই দেশি গরু আনা হয়েছে। কিছু আছে দোকানের ভিতরে আর বাকিগুলো দোকানের বাইরে। আজকের ভিডিওটা আশা করি ভালোই হবে, তো আপনারা দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর সব গরু দেখাবো। যারা গরু প্রেমী আছেন তাদের আসলে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখানে তো দেখতে পেলেন তিনটা গরু আছে, এই যে দুইটা কালো আর একটা লাল। তো এখানের মধ্যে আমার লাল গরুটা কিন্তু খুবই ভালো লেগেছে। এরপর আমরা বাইরে চলে যাব। তো ফাইনালি আমরা বাইরে বাইরে চলে আসলাম। বাইরে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা শিংটা একটু বড়, লাল গরু। এটা কিন্তু আমাদের মনে হয় যে সাধারণত গ্রামের যে গরুগুলো হয় কুষ্টিয়ার গ্রামের, সেই গরুগুলো হবে হয়তোবা। গরুটা কিন্তু খুবই সুন্দর লাল গরু। তারপরে দেখতে পাচ্ছি আমরা কিছু কালো গরু, এই যে একটা কালো গরু আছে এখানে। তো এখানে কিন্তু সব কালার মিলিয়েই গরু আছে। আমি আপনাদেরকে সবগুলো গরুই একটা একটা করে দেখানোর চেষ্টা করব আজকে। এই যে একটি কালো গরু, তো দেখতে পাচ্ছেন এই গরু, এই দুইটা গরু কিন্তু বারবার পাগলামি করতেছে। পাশাপাশি লাল গরুটা ওকে ডিস্টার্ব করতেছিল ভিডিও করার সময়, যার কারণে এই গরুটা দেখাতে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে এই যে আরেকটি সুন্দর গরু, আহ এই গরুটা কিন্তু খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর একটি লাল গরু, আমার খুবই ভালো লাগতেছিল গরুটা। আসলে মানে লাল বলা যায় না, এটা কেমন যেন একটু হালকা আপনার মানে ডার্ক কালার না, এটা হলো একদম হালকা লালচে লালচে আছে বা সাদাও আছে, মিক্স করা একটি গরু, সুন্দর গরু। এই কালো গরুটা দেখতে পাচ্ছেন, এখন এই গরুটাকে দেখাতে দিচ্ছে না, পাগলামি করতেছে বা ডিস্টার্ব করতেছে যেটাই বলেন। তা আমরা এখন এটাকে একটু দেখাইয়ে তারপরে ওইদিকে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটি দেশি গরু, দেশি না শাহিওয়াল আমি জানি না, তবে গরুটা খুবই সুন্দর। আর গরুটা কিন্তু টকটকা একদম একদম খুবই সুন্দর। আর গরুটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এটা মনে হয় শাহিওয়াল পার্সেন্টেজ আছে একটু। তো আমার তো গরু সম্বন্ধে ওরকম মানে ধারণা নেই, তারপর আমি কি ধরলাম মনে করেন শাহিওয়ালের পার্সেন্টেজ আছে এই গরুটার মধ্যে। আর তারপরে আমরা আরেকটা গরু দেখাবো আপনাদেরকে, যে এগুলো একটু বড় সাইজের, এই যে এগুলা এতক্ষণ দেখালাম আপনার মিডিয়াম সাইজের, এগুলো একটু বড়র মধ্যে পড়ে গেছে এই গরুগুলা, মোটামুটি হাইটও ভালো। আর সবচেয়ে ভালো যেটা লেগেছে এটা হলো এই গরুগুলা কুচ, কুচগুলা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, আর চেহারাগুলোও সুন্দর। আমরা এই পাশ থেকে আপনাদেরকে দেখাবো এই গরুগুলার মানে কুচগুলা দেখেন একদম আহ মানে অনেক বড়, অনেক সুন্দর বড় টাইপের কুচের গরু। আশা করি আপনাদের ভালোই লাগবে। এখন আমরা আপনাদেরকে একটু সাদা গরুটাকে দেখাই।
এই যে এটা হলো আরেকটা গরু, এটাও মানে সাদা বলা যাবে না, এটা হলো কালো আর ছাইয়ের ভিতরে গরুটা। এই গরুটা কিন্তু খুবই উঁচা লম্বা আর সুন্দর একটি গরু। আর এই গরুটার কুচটাও কিন্তু মোটামুটি বড় ছিল, মোটামুটি ওরকম বড় না যেমন প্রথমটা যেরকম বড় ছিল ওরকম না। তারপরে আমরা দেখতে পেলাম হঠাৎ এই দুইটা গরু মারামারি করতেছিল, তো সেটাও ভিডিওতে অ্যাড করে দিলাম। তো এখন এই গরুটা দেখি আমরা আপনাদেরকে ভিডিও থেকে বিদায় নিব। তো যেটা মূল কথা, এই গরুগুলো আনা হয়েছে আপনার পাবনা জেলার ভেড়ার হাট থেকে। এই গরুগুলো সব সংগ্রহ করা হয়েছে এই যেই নয়টা গরু দেখালাম সেগুলো সব। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিতে পারেন। আর ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।